তো বন্ধুরা, আমরা গত ভিডিওতে দেখেছিলাম কিভাবে করে আমরা প্রক্সি সেট আপ করবো, আমরা ভিপিএন সেট আপ করবো। আমরা দুইটা ওয়ে দেখেছিলাম। প্রথম ওয়েতে আমরা দেখেছি কিভাবে করে ভিপিএন আমরা কানেক্ট করবো সেই বিষয়টা, এবং আমরা সেটাকে ভেরিফাই করেও দেখেছি যে আমাদের ভিপিএনটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইউএসএ তে আমাদের লোকেশন দেখায়। এবং দেন আমরা দেখেছি কিভাবে করে আমরা প্রক্সি সেট আপ করবো আমাদের কম্পিউটারের সরাসরি ডেস্কটপের মধ্যে যে আমাদের ফায়ারফক্স ব্রাউজার আছে সেটার মধ্যে। তো এই দুইটা বিষয় আমরা কিন্তু ভেরিফাই করেছি যে দুইটা বিষয় কিন্তু আমাদের কাজ করেছে, আমরা কিন্তু ইউএসএ তে লোকেশন সেট আপ করতে পেরেছি। তো বর্তমানের এই ভিডিওতে আপনারা এখান থেকে শিখবেন কিভাবে করে আমরা একটি ইউএস এর ফোন নাম্বার কালেক্ট করবো, যেটা একটি নন ভফি ফোন নাম্বার। হ্যাঁ, এটা এই ভিডিওর বা এই কোর্সের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের একটি নাম্বার কালেক্ট করা। আপনি যদি ভালো নাম্বার কালেক্ট করতে না পারেন বা আপনি যদি একটি পেইড নন ভফি নাম্বার যদি কালেক্ট করতে না পারেন, তাহলে কিন্তু আপনি আপনার ইমেলটাকে ইউএসএ থেকে ভেরিফাই করতে পারবেন না। হ্যাঁ, তো আপনারা আশা করি আমার পূর্বের ভিডিওগুলো আমরা যেটা দেখাইছি ওটা আপনি একদম বুঝতে পেরেছেন এবং আপনি টোটালি ভাবে সেটাকে কন্টিনিউ করেছেন, আপনি কোথাও টেনে দেখেননি। হ্যাঁ, তো যাই হোক, এখন আমরা দেখবো কিভাবে করে আমরা একটি ভেরিফাই করার জন্য একটি নাম্বার আমরা কালেক্ট করতে পারি। আমরা টোটাল বিষয়টাকে দেখবো, তারপর আমরা একটি নাম্বার সেখান থেকে পারচেসও করবো। হ্যাঁ, তো এটা দেখার জন্য আমি একটি ব্রাউজারে চলে যাবো। আমি এখান থেকে আমাদের ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি, ক্রোমে চলে আসলাম। ক্রোমে চলে আসার পরে আমাদের নাম্বার কালেক্ট করার জন্য বা হচ্ছে আমাদের নন ভফি ফোন নাম্বার কালেক্ট করার জন্য বা ইউএসএ এর বেজ করে ফোন নাম্বার কালেক্ট করার জন্য আমাদের অনেক ওয়েবসাইট রয়েছে। এক একজন এক একটা ওয়েবসাইট থেকে এই নাম্বারগুলো কালেক্ট করে থাকে। কেউ কেউ আছে যেটা ফ্রিতে নাম্বার কালেক্ট করে থাকে, ফ্রিতে নাম্বার কালেক্ট করে তারপরে তারা কাজগুলো করে। কিন্তু আমি কোনো ফ্রিতে নাম্বার কালেক্ট করা দেখাবো না, কারণ আমি যেহেতু একটি কোর্স রান করেছি, এক্ষেত্রে আমি যদি ফ্রি নাম্বার আপনাদের দেখাই তাহলে আমাদের কোর্সটা কয়েকদিন পরে কাজ করবে না। যেহেতু আমি বলেছি আমাদের কোর্সটা কি লাইফ টাইমের জন্য কাজ করবে, আমি যেই মেথডটা দেখাবো এই মেথডটা, যদিও আপনার এখানে একটু খরচটা বেশি হতে পারে, কিন্তু লাইফ টাইমের মেথড। আপনি চাইলে এই নাম্বারটাকে আপনি ফ্রিতেও কালেক্ট করতে পারবেন অন্য কোনো সাইট থেকে, কিন্তু সেটা আমি দেখাবো না। আমি দেখাবো কিভাবে করে আপনি hundred percent pure, hundred percent non ভপি এবং হান্ড্রেড পার্সেন্ট পার্সোনাল একটা নাম্বার আপনি কিভাবে করে কালেক্ট করবেন। তো আমরা নাম্বার নেওয়ার জন্য বিভিন্ন সাইটের মধ্যে আমি আপনাদের যে সাইটটা সাজেস্ট করবো সেটা হচ্ছে আমাদের পিভিএ ডিল। তো আমি এখানে P V A P V A D E A L D L S P V A deals dot com এটাতে আমি চলে যাব। এই সাইটের লিঙ্কটাও আমি আপনাদেরকে ফাইলের মধ্যে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে প্রত্যেকটা জিনিস আপনারা পেয়ে যাবেন। তো পিভিএ ডিলটা হচ্ছে একটি ওয়েবসাইট যেখান থেকে মূলত যে ইউএসএ ভেরিফাই মানে ইউএসএ যে কোনো ওয়েবসাইট ভেরিফাই করার জন্য এখান থেকে নাম্বার কেনা যায়। আপনি যে কোনো নাম্বার এখান থেকে কিনে নিতে পারবেন, কিনে নিয়ে আপনি এখানে কাজ করতে পারবেন। হ্যাঁ, তো আমরা এই ওয়েবসাইট থেকে একটি ইউএসএ একটি নাম্বার কিনে নেব, যেটা যেই নাম্বারটা দিয়ে আমরা আমাদের যে জিমেইলটা আছে সেটা আমরা ভেরিফাই করবো একটি ইউএসএ নাম্বারের মাধ্যমে। তো এখানে নাম্বার নেওয়ার জন্য এই ওয়েবসাইটে এসে আপনাকে এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো প্রথমে আমরা একটি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবো, তারপর আমরা এখান থেকে নাম্বার পারচেস করবো। তো এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনাকে এখানে একটি সাইন আপ করতে হবে। সাইন আপ করার জন্য আপনি নিচের দিকে আসবেন, এই যে দেখেন লেখা আছে সাইন আপ অপশন, আমি সাইন আপে ক্লিক করবো। সাইন আপে ক্লিক করলাম, ক্লিক করার পর আমাকে সাইন আপ অপশনে নিয়ে যাবে। তো এই যে দেখেন আমাদের সাইন আপ অপশন চলে আসছে। এখানে সাইন আপ করার জন্য আমরা দেখেন এখান থেকে এই যে সাইন আপ লেখা আছে, এই যে এই যে আবার দেখেন you don't have an account, এখান থেকে এই যে সাইন আপ লেখা আছে এই সাইন আপে ক্লিক করবো। তো ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে আপনাকে নাম দিতে হবে। আপনি মূলত যেই নামে আপনি এই অ্যাকাউন্টটাকে ক্রিয়েট করতে চান সেই নামটা এখানে দিবেন। তো আমি এখানে আমার নামটা দিচ্ছি, আমি এখানে কিরণ দিলাম। আর কিরণ দেওয়ার পর এখানে মেইল, আপনি যে ইমেলের মাধ্যমে আপনার অ্যাকাউন্টটাকে আপনি ক্রিয়েট করতে চান বা এই পিবিএ ডিল অ্যাকাউন্টটাকে আপনি ভেরিফাই করতে চান সেই ইমেলটা এখানে আপনি দিয়ে দিবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে আমি আমার এই মেইলটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে আমাকে কান্ট্রি সিলেক্ট করতে হবে। তো আপনি যেই কান্ট্রি থেকে আছেন সেই কান্ট্রিটা সিলেক্ট করবেন। আমি বাংলাদেশ থেকে আছি, আমি বাংলাদেশটা সিলেক্ট করে দিলাম। এখানে তারপর আপনাকে ভেরিফাই করতে হবে I am not a robot, আপনি যে একজন হিউম্যান সেটা আপনাকে এখানে ভেরিফাই করতে হবে। সেটা দেখার জন্য I am not a রোবটে click করবো। ক্লিক করার পর এটা ভেরিফাই হয়ে গেছে। আপনার এখানে ভেরিফাই করা লাগতে পারে, আমার অটো হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এখান থেকে সাইন আপ অপশন লেখা আছে, আমরা সাইন আপে ক্লিক করবো। তো আমি সাইন আপে ক্লিক করলাম। সাইন আপে ক্লিক করার পর দেখেন আমার এটাকে এখন যে ভেরিফাই করতে বলছে, please your email address to log in, verify করতে বলছে আমাকে। তো আমি এটাকে এখন ভেরিফাই করবো। ভেরিফাই করার জন্য আমি নতুন একটা ট্যাব নিলাম। ট্যাব নিয়ে আমি এবার জিমেলে চলে যাবো, জিমেল ডট কম। তো আমি যেই ইমেলটার মাধ্যমে আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছি সেই ইমেলের ইনবক্সে চলে যাব। তাহলে আমি এখান থেকে একটি ভেরিফাই মেল পেয়ে যাব। এই যে দেখেন আমার এখানে সাপোর্ট থেকে একটা মেল চলে আসছে যে না, যে আমাদের পিবিএ ডিল থেকে। এখানে আমি ক্লিক করব। এই যেখানে লেখা আছে কনফার্ম ইমেল, আমি কনফার্ম ইমেলে ক্লিক করব, তাহলে আমাদের মেলটা কিন্তু কনফার্ম হয়ে যাবে। তো দেখেন আমাদের মেল আমাদের মেলটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। এবার আমাকে এখানে পাসওয়ার্ড সেট করতে বলবে, আমি এখানে একটি পাসওয়ার্ড দেবো। তো পাসওয়ার্ড দেওয়ার জন্য আমি এখানে পাসওয়ার্ড দিলাম। তো আমি পাসওয়ার্ড দিলাম, আমি এখানে যে পাসওয়ার্ডটা দিয়েছি আমি এই ঘরের মধ্যে সেম পাসওয়ার্ডটা আবার দেবো। আমি সেম পাসওয়ার্ড দিলাম। এবার আমরা এখান থেকে সাবমিটে ক্লিক করবো। তো আমি এখানে আমি যে পাসওয়ার্ডটা দিয়েছি এখানে আমি সেম পাসওয়ার্ডটা দিয়েছি। এবার আমি এখান থেকে সাবমিটে ক্লিক করবো। সাবমিটে ক্লিক করলাম। তো দেখেন আমার অ্যাকাউন্টে ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আমি এটাকে লগ ইন করবো। লগ ইন করার জন্য এখানে আমি সেই মেলটা দেবো যে মেলের মাধ্যমে আমি অ্যাকাউন্টটাকে ভেরিফাই করেছিলাম বা আমি যেটাকে সাইন আপ করেছিলাম সেই মেলটা দিয়ে এখানে আমি সেই পাসওয়ার্ডটা দেবো যে পাসওয়ার্ডটা আমি এখনই এখানে দিয়েছিলাম অ্যাকাউন্টটা সেট করার জন্য। হ্যাঁ, সেই পাসওয়ার্ডটা দিলাম। পাসওয়ার্ডটা দেওয়ার পরে এবার রোবট আমাকে ভেরিফাই করতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম, এটা অটো হয়ে গেল। এবার আমি এখান থেকে সাইন ইন নিয়ে ক্লিক করবো। সাইন ইন নিয়ে ক্লিক করলাম, তাহলে আমার অ্যাকাউন্টটা কিন্তু এখানে সাইন ইন হয়ে যাবে। তো এই যে দেখেন আমার অ্যাকাউন্টটা সাইন ইন হয়ে গেছে। তো অ্যাকাউন্টটা সাইন ইন হয়ে যাওয়ার পরে আপনাকে এখানে কিন্তু এখন ক্রেডিট নিতে হবে। ক্রেডিট না নিলে কিন্তু আপনি এখান থেকে নাম্বার কিনতে পারবেন না, কারণ এখানে আপনাকে এখন নাম্বার কেনার জন্য এখানে টাকা লোড করতে হবে। তো টাকা লোড করার জন্য আমরা কি করব, টাকা লোড করার জন্য এই যে দেখেন জিরো জিরো লেখা আছে, আমরা এই জিরো জিরোতে ক্লিক করবো। আমি জিরো জিরোতে ক্লিক করলাম। জিরো জিরোতে ক্লিক করার পর এখানে আমি কত টাকা নিতে যাচ্ছি, এখানে আপনি ধরেন একটা নাম্বার কেনার জন্য আপনার পাঁচ ডলারের মতো খরচ হবে এখানে। তো এখানে আপনি দশ ডলার দিবেন, তো আমি দশ ডলার নিচ্ছি, মানে প্রথম আমার অ্যামাউন্ট সেট করার জন্য আমি দশ ডলারে ট্রাই করবো। তো এখানে আমরা দশ ডলার দিয়ে আমি যেই কয় ডলার আপনি নিতে চাচ্ছেন সেই কয় ডলার এখানে লিখবেন। লেখার পরে এখানে আপনি যেই মেথডটা আপনার কাছে আছে, হ্যাঁ, আপনার কাছে যদি বিটকয়েন থাকে আপনি বিটকয়েন থেকে নেবেন, যদি লাইট কয়েন থাকে আপনি লাইট কয়েন থেকে নেবেন, যদি আপনার কাছে ইউএসডিটি থাকে আপনি ইউএসডিটি দিয়ে পেমেন্ট করতে পারবেন, আপনার যদি পেপাল থাকে আপনি পেপাল অ্যাকাউন্ট থেকে এখানে টাকা ডিপোজিট করতে পারবেন। হ্যাঁ, তো আমি এখানে ডিপোজিট করবো, আমার ধরেন এখানে আমি দশ ডলার ডিপোজিট করবো। হ্যাঁ, দশ ডলার ডিপোজিট করে তারপর হচ্ছে আমি এখান থেকে একটি টাকাটা এখানে আমি লোড করে দেবো। তো এখানে আমি বিটকয়েন থেকে কাজটা করব। তো আপনাদের যাদের বিটকয়েন অ্যাকাউন্ট না আছে, যারা এখান থেকে মূলত একটিও না আছে, আপনি এখানে টাকা লোড করার জন্য আপনার কাছে ধরেন কিছু নেই যে আপনি টাকা লোড করতে পারতেছেন না, এই ক্ষেত্রে আপনি কি করবেন, আপনি আমার কাছ থেকে কিন্তু বিটকয়েন নিতে পারবেন, বা আপনি আমাকে আপনার এই পিভি ডিলের অ্যাকাউন্টের ইন লগ ইন ইনফরমেশন দিয়ে দিবেন, আপনি যে মেইল থেকে অ্যাকাউন্টটা তৈরি করছেন এবং যে পাসওয়ার্ডটা দিয়েছেন, মেইল এবং পাসওয়ার্ড দিলে আমি আপনার এখানে কিন্তু টাকা লোড করে দিতে পারবো। সেই ক্ষেত্রে আপনি আমাকে শুধু ডলারের দামটা দিয়ে দিবেন, আপনি আমাকে বিকাশে ডলারের দামটা দিয়ে দিবেন, আমি আপনার অ্যাকাউন্টের মধ্যে টাকা লোড করে দেবো। হ্যাঁ, এটা নিয়ে আপনাদের কোনো প্রবলেম নেই যাদের মূলত পেমেন্ট মেথডটা না আছে। আর যাদের এখানে এই পেমেন্ট মেথডগুলো আছে, যেমন আপনার যে পেপাল থাকে, আপনার যদি বিটকয়েন থাকে, তাহলে কিন্তু আপনি এখানে ইজিলি কিন্তু এখানে আপনি লোড করতে পারবেন টাকা। সো আমি এখানে দশ ডলার এখন লোড করবো, দশ ডলার লোড করে তারপর আমি এখানে টাকাটা নেবো। হ্যাঁ, তো লোড করার জন্য এখানে এখানে লেখা আছে বিটকয়েন, আমি সিলেক্ট করবো, এখানে দশ দেবো, তারপর মেক পেমেন্টে ক্লিক করবো। তো আমি মেক পেমেন্টে ক্লিক করলাম। মেক পেমেন্টে ক্লিক করার পরে যেখানে একটা কিউআর কোড আছে, আপনি আপনার মোবাইল থেকে আপনার মোবাইলে যে যে কয়েন বেস অ্যাপ্লিকেশনটা আছে, কয়েন বেস থেকে এটাকে আপনি স্ক্যান করবেন। স্ক্যান করলে আমাদের এখানে চেক স্ট্যাটাসে ক্লিক করবো, তাহলে এটা অটোমেটিক্যালি কিন্তু এটা এখানে পেমেন্টটা হয়ে যাবে। হ্যাঁ, তো আশা করি আপনারা এটা বুঝতে পারছেন কিভাবে করে এখানে আপনি পেমেন্টটা করবেন। আর তাছাড়া আপনারা যারা পেমেন্ট করতে না জানেন, হ্যাঁ, তারা জাস্ট যেটা বললাম, আপনি শুধু আপনার ইমেল এবং লগ ইন ইনফরমেশন পাসওয়ার্ড আমাকে দিবেন এবং বিকাশের মাধ্যমে আপনি কত ডলার পে করতে চান সেই ডলার অনুযায়ী আমাকে টাকা পে করে দেবেন, আমি আপনার এই অ্যাকাউন্টের মধ্যে টাকা লোড করে দেবো, তাহলে আপনি কাজ করতে পারবেন। তো আমি এখানে অলরেডি ধরেন যে আমি এই ইয়াটাকে একটু স্টপ করি, তারপর আমি এখানে টাকাটা লোড করবো। এখন আমি এই ভিডিওটাকে একটু স্টপ করি, তারপর আমি এখানে টাকাটা লোড করি। তো বন্ধুরা, আমি এখানে কিন্তু নয় পয়েন্ট ষাট ডলার কিন্তু এখানে আমি যে লোড করেছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার এখানে লেখা আছে নয় পয়েন্ট ষাট, এখানে আমি টাকাটা লোড অলরেডি করে ফেলেছি। তো আপনারা এখানে টাকা লোড করার পরে আমাদের এখানের কিন্তু ইউএসএ মেইল এখন আমরা এখান থেকে নেওয়ার জন্য, মানে ইউএসএ সরি ইউএসএ আমরা নাম্বার নেওয়ার জন্য কি করব, আমরা এখানে পনেরো মিনিটের কোনো নাম্বার এখানে পাবো না, আমাদের এখানে লং টার্মের নাম্বার নিতে হবে। আমরা এই যে লেখা আছে লং টার্ম রেন্টাল নাম্বার, এখানে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করে আমরা যে নাম্বারটা পাবো সেই নাম্বারটার মেয়াদ থাকবে তিরিশ দিন। আপনি তিরিশ দিন পর্যন্ত এই নাম্বারটাকে ফ্রিতে ব্যবহার করতে পারবেন যে কোনো সময়, এর জন্য আপনার কোনো প্রবলেম হবে না। হ্যাঁ, তিরিশ দিন মতো আপনি যতবার চাইবেন এখানে আপনি ওটিপি নিতে পারবেন, আপনি যতবার ইচ্ছা আপনি ততবার ওটিপি নিতে পারবেন, তাতে আপনার কোনো রকম কোনো বাড়তি কোনো খরচ হবে না। হ্যাঁ, আর এখানে যদি আপনি শর্ট নাম্বার না, তাহলে আপনি পনেরো মিনিট, আর পনেরো মিনিটের জন্য যে নাম্বারগুলো আছে এগুলো মূলত আমরা ইমেল ক্রিয়েট করার জন্য নাম্বারগুলো আমরা রেন্ট করতে পারবো না, আমরা এখানে লং টার্মে আমাদের নাম্বারগুলো রেন্ট করতে হবে। তো নাম্বারগুলো আমরা যেহেতু লং টার্মে রেন্ট করবো, এখানে আমি লং টার্ম ক্লিক করবো। লং টার্মে ক্লিক করার পর এখান থেকে ওয়েবসাইট ক্লিক করবো। দেখেন এই নাম্বারগুলো কিন্তু টোটালিটা ইউএসএ এর, এখান থেকে দেখেন আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে দেখেন ইউএসএ এর যে ইগুলো আছে আর যে লোকেশনগুলো আছে সেগুলো কিন্তু এখানে শো করতেছে। তো এগুলো আমাদের কোনো দরকার নাই, এগুলো আমরা জাস্ট এখান থেকে লং টার্মে ক্লিক করবো, তারপর এখান থেকে ওয়েবসাইটে ক্লিক করবো। এবার লিখবো আমরা জিমেল, হ্যাঁ জিমেল ক্লিক করলাম, জিমেল লিখলাম। হ্যাঁ, তো দেখেন আমি জিমেল লিখলাম। তো জিমেল লিখে যে দেখেন এখানে এক হাজার বিয়াল্লিশটা নাম্বার আছে, আমি জিমেল লিখে এখানে ক্লিক করলাম। এবার গেট নাম্বার যদি ক্লিক করি তাহলে আমার ছয় ডলার কেটে নেবে এখান থেকে, এই যে ইয়েটা আছে এখান থেকে আমার ছয় ডলার কেটে নেবে, আমাকে একটা নাম্বার এখানে দিবে, ঠিক আছে। তো এই নাম্বারটা আমরা এখানে নেব কখন, যখন আমরা এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট মানে আমরা জিমেলটা তৈরি করতে যাব তখন আমরা এখানে নাম্বারটা নেব। তো এখানে আমরা জাস্ট দেখলাম কিভাবে করে আমরা একটি ইউএস এর নাম্বার এখান থেকে নেব। তো সেটা নেওয়ার জন্য আমি এখন যে গেট নাম্বার যদি ক্লিক করি তাহলে আমি একটি নাম্বার পেয়ে যাব। তো আমি এখন গেট নাম্বারে ক্লিক করব, এই যে আমি গেট নাম্বারে ক্লিক করলাম।
তো গেট নাম্বারে ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন আমরা এখান থেকে আমি একটি নাম্বার পেয়ে যাবো। হ্যাঁ, তো এই যে দেখেন প্লিজ অ্যাক্টিভ your number, এই যে স্টার এত থেকে এত, এই নাম্বার এই টাইমের মধ্যে আমরা নাম্বারটাকে এখন অ্যাক্টিভ করবো। তো এই যে দেখেন এই নাম্বারটাকে আমি এখান থেকে ক্লিক করবো, এখানে আমাদের একটি এস এম এস কোড চলে আসবে। তো আমি এই নাম্বারটাকে আগেই আমরা এখান থেকে নিব না, এটাকে আমরা যে অ্যাক্টিভটা পরে করব। কেন আমরা পরে করবো অ্যাক্টিভটা? অ্যাক্টিভটা করবো হচ্ছে আমরা নাম্বারটা চেক করে যে আমার নাম্বারটা ঠিক আছে কিনা, কারণ আমার নাম্বারটা তো ফ্ল্যাকও হতে পারে। তো আমি নাম্বারটা পেয়ে গেছি, এই নাম্বারটাকে এখন কপি করে এই যেখানে দিলে আমাদের কপি হবে। এই নাম্বারটা ইউজ করে আমরা এখন আমাদের মেলটাকে ক্রিয়েট করব। তো আমরা এই ভিডিওর মধ্যে দেখলাম কিভাবে করে আমরা একটি ইউএসএ নাম্বার এখান থেকে নিব, যে নাম্বারটা আমাদের পুরোটা হান্ড্রেড পার্সেন্ট ইউএসএ ভেরিফাই করে এবং এক মাসের জন্য একটি আমরা নাম্বার নেব। হ্যাঁ, এই নাম্বারটা নিয়ে আমরা এখান থেকে মেল ক্রিয়েট করবো। তো এখানে আমাদের আজকের এই যে নাম্বার কালেক্ট করার সিস্টেমটা আমরা দেখে গেলাম। আমরা পরবর্তী ভিডিওতে সরাসরি দেখব কিভাবে করে আমরা একটি ইউএসএ মেল সরাসরি ক্রিয়েট করবো, সেই বিষয়টা দেখবো। তো আমাদের আজকের ভিডিওটা এখানেই আমরা শেষ করলাম। আপনার যদি কোনো প্রবলেম থাকে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। তো নেক্সট ভিডিওর জন্য আপনি রেডি হয়ে যান।